পাঁশকুড়া ব্লকের গোবিন্দ নগর অঞ্চলে জয়কৃষ্ণপুর থেকে মঙ্গলদারি পর্যন্ত রাজ্য সড়ক ও জাতীয় সড়কের দুই পাশের নয়নজলির সেচ নালা নিকাশির খাল অবৈধভাবে ভরাট করার ফলে নিম্নচাপের প্রভাবে অতি বর্ষণে পশ্চিম ন্যাকড়া গ্রামের একাধিক রাস্তা এবং মানুষের বাড়ির দালানের ওপর জল জমেছে। সাধারণ মানুষ দুর্ভোগের শিকার। বহুবার প্রধান ও বিডিওকে ডেপুটেশন দিয়েও কোনো সমাধান এখনো পর্যন্ত হয়নি।
জয়কৃষ্ণপুর থেকে মঙ্গলদারি পর্যন্ত জাতীয় সড়ক এবং রাজ্য সড়কের দুই পাশে অবৈধ নির্মাণের ফলে নয়াঞ্জলি সেচখাল সেচনালা বন্ধ হয়ে যাওয়ার ফলে সামান্য বৃষ্টি হলেই জয়কৃষ্ণপুর, রানিয়াড়া, ন্যাকড়া, মঙ্গলদারি সহ বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে আসে। এই দুদিনের নিম্নচাপের ফলে ব্যাপক বৃষ্টি হওয়ার ফলে পশ্চিম ন্যাকড়ার একাধিক রাস্তা, নয়াঞ্জু ঘরবাড়ি, মানুষের উঠানে ব্যাপকভাবে জল জমেছে, মানুষের দুর্ভোগের শেষ নেই। বারবার আমরা প্রধান বিডিওর কাছে ডেপুটেশন, জাতীয় সড়ক অবরোধ করেছি, আমাদের নামে মামলা হয়েছে, তারপরে সমস্যার সমাধান হচ্ছে না। এখন মানুষের ব্যাপক দুর্ভোগ চলছে, চারদিকে মানুষ জলমগ্ন হয়ে আছে, চলাফেরা করতে পারে না, ব্যাপক অসুবিধার মধ্যে মানুষ আছে। আমরা পাঁশকুড়া ব্লকের সর্বোচ্চ আধিকারিক বিডিও সাহেবের কাছে অনুরোধ করব যাতে এই উনি ভিজিটও করেছেন, দেখেও গেছেন পরিস্থিতি, যে প্রায় দেড় কিলোমিটার এলাকা জুড়ে নয়াঞ্জলি সেচখাল, সেচ নালা, নিকাশি নালা অবৈধ মাটি ফেলার ফলে, জমাট বাঁধার ফলে এনএইচ সিক্স বাইপাসের দুই দিকে যে নিকাশি খালটাও ছিল, চংটাও ছিল, তার উপরেও মাটি ফেলে দিয়েছে। এখনই যদি জেসিবি এনে এই মাটি পরিষ্কার না করা হয় তাহলে এই যে এলাকার বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে গেছে, তা মানুষকে আরও দুর্ভোগের মধ্যে দিয়ে যেতে হবে। তাই আমি অনুরোধ করব এলাকার বিডিও থেকে শুরু করে প্রধানের কাছে, এটা দ্রুত এই সমস্যার সমাধান করা যায়। অন্তত জেসিবি এনে যে নালাগুলো জমাট বেঁধে আছে, মাটি ভরাট হয়েছে, তার মুখটা পরিষ্কার করে দিলে আপাতত জলটা পরিষ্কার হবে।